নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। APAAR কার্ড কি, এই কার্ডের কাজই বা কী, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবে বেল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দেশের নতুন শিক্ষানীতির অংশ এই APAAR কার্ড। নতুন শিক্ষানীতি কার্যকর করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এক দেশ এক পড়ুয়া প্রকল্প হাতে নিয়েছে। সেটি বাস্তবায়িত করতে APAAR কার্ড চালু সিদ্ধান্ত। APAAR কার্ড চালু হয়ে গেলে প্রতিটা পড়ুয়া স্কুল জীবন থেকে একটি অভিন্ন আইডেন্টিফিকেশান নাম্বার এবং পরিচয়ের মাধ্যমে চিহ্নিত হবে। ফলে তার যাবতীয় ট্র্যাক রেকর্ড সহজেই থাকবে সরকারের কাছে, যা পড়ুয়া এবং সরকার উভয়কেই বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সাহায্য করবে। কোনো পড়ুয়া যদি স্কুল পরিবর্তন করে তাহলে আগামী দিনে আর সমস্যা হবে না। তার পড়াশোনা সংক্রান্ত যাবতীয় ট্র্যাক রেকর্ড এই কার্ডের সাহায্যে সহজেই জেনে নেওয়া যাবে। APAAR কার্ড কি? প্রাথমিক স্কুলে পড়ার সময় পড়ুয়াদের APAAR কার্ড করে দেওয়া হবে। এরপর হাই স্কুল, তারপর কলেজ, বিশ্ববিদ্যালয় পেরিয়ে একজন পড়ুয়া যত পড়াশোনা করবে বা পরবর্তীতে সে যদি একাধিক ডিগ্রি অর্জন করে, সব ক্ষেত্রেই তার একাডেমিক ট্র্যাক রেকর্ড এই কার্ডে নথিভুক্ত হয়ে থাকবে। পুরো নিশ্চিত জানা না গেলেও একটা বিষয় মোটামুটি পরিষ্কার, এখানে কোনো একাডেমিক স্কোর নোট করা হবে না। একজন পড়ুয়া কী কী ডিগ্রি অর্জন করলো, সে কবে কোথায় রেজিস্ট্রেশন করেছে, সেগুলো এখানে নথিভুক্ত থাকতে পারে। APAAR কার্ডের কাজ কী? APAAR কার্ড দেশ জুড়ে চালু হয়ে গেলে শিক্ষার্থীদের বিষয়ে বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে সরকারের সুবিধা হবে। কোনো শিক্ষার্থী যদি তার ন্যায্য স্কলারশিপ থেকে বঞ্চিত হয়, তবে সেটা যেমন তাকে পাইয়ে দেওয়া সহজ হবে, তেমনি বেশ কিছু ক্ষেত্রে পড়ুয়া আর পড়াশোনা না করলেও কাগজপত্র কারচুপি করে স্কলারশিপের অর্থ তুলে নেওয়া বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে বাংলা সহ কয়েকটি রাজ্যের স্কুল পড়ুয়াদের স্কলারশিপের অর্থ নিয়ে অভিভাবক, পড়ুয়া ও শিক্ষার্থীদের একাংশের যোগসাজশে এমন দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এই বিষয়টিও APAAR কার্ড চালু হলে অনেকটাই নিয়ন্ত্রণ আনা যাবে। তাছাড়া পড়ুয়ারা স্কুল ছুট হয়ে গেলে সহজেই সেটা ট্র্যাক করতে পারবে সরকার, কারণ অষ্টম শ্রেণীর পাশের পর নবম শ্রেণীতে যদি পড়ুয়াদের রেজিস্ট্রেশন কম হয় তাহলে সরকার বুঝতে পারবে অনেক পড়ুয়া পড়াশোনার ব্যবস্থা বাইরে চলে গিয়েছে, সেই মতো পদক্ষেপ গ্রহণ করতে পারবে তারা। APAAR কার্ডের একজন পড়ুয়া রক্তের গ্রুপ, ওজন, উচ্চতা সংক্রান্ত তথ্যগুলিও অন্তর্ভুক্ত করা থাকবে। এছাড়াও তার সম্বন্ধে বাকি তথ্য আধার কার্ড থেকে নিয়ে নেওয়া হবে। একজন পড়ুয়া কী কী বৃত্তি ও স্কলারশিপ পেয়েছে তার বিস্তারিত বিবরণ এই কার্ডে থাকবে। এমনকি লেখাপড়ার জন্য এডুকেশন লোন নিয়ে থাকলে তার বিবরণও এতে পাওয়া যাবে। APAAR কার্ডের যাবতীয় তথ্য কেন্দ্রীয় পোর্টাল ইউডিআইএসইতে আপলোড করা থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের হচ্ছেন অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।